Hello বন্ধুরা, আপনারা কি কখনো বরফের মধ্য দিয়ে ট্রেন চলতে দেখেছেন? বা এমন একটি রেল ট্র্যাক যেটি পানির মধ্য দিয়ে চলতে পারে? আজকে আমরা এই ভিডিওতে দেখাতে যাচ্ছি পৃথিবীর ইতিহাসে ভয়ানক কিছু রেল লাইন, যা দেখে আপনার রক্ত হিম হয়ে যাবে। বাস্তবে যে এমন রেল লাইন থাকতে পারে, এই ভিডিওটি না দেখলে হয়তো আপনি বিশ্বাসই করতে পারতেন না। বন্ধুরা, ভিডিওর শেষে আপনাদের এমন একটি ট্রেন দেখাবো যেটা দেখে আপনারা অবাক না হয়ে থাকতেই পারবেন না। তাই অনুরোধ করব ভিডিওর একটা সেকেন্ডও মিস না করার জন্য। তাহলে চলুন আর সময় নষ্ট না করে আজকের এই ইন্টারেস্টিং ভিডিওটি শুরু করা যাক। তার আগে ছোট্ট একটা অনুরোধ থাকবে, আপনি যদি আমাদের Bangla Tube চ্যানেলে নতুন হয়ে থাকেন আর এই রকম ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে আমাদের চ্যানেলটি এখনই Subscribe করে ফেলুন। তাহলে চলুন শুরু করি। পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক ট্রেন লাইনগুলোতে যাত্রা করা যেমন রোমাঞ্চকর, তেমনই ঝুঁকিপূর্ণ। যদিও আধুনিক প্রযুক্তি এবং উন্নত নিরাপত্তা ব্যবস্থা অনেক দুর্ঘটনা এড়াতে সাহায্য করছে, তবুও এই রেলপথগুলোতে যাত্রা করার সময় যাত্রীদের যথেষ্ট সাবধানতা অবলম্বন করতে হয়। এই রেলপথগুলো তাদের জটিল নির্মাণ এবং বিপজ্জনক পরিবেশের কারণে অত্যন্ত ভয়ঙ্কর বলে বিবেচিত হয়। এই রেলপথগুলোতে যাত্রা করা যেমন দুঃসাহসিক, তেমনই জীবনকে ঝুঁকির মুখে ফেলে দেওয়ার মতো। The Devil's Nose. Devil's Nose railway ইকুয়েডরের আন্দেস পর্বতমালার মধ্যে অবস্থিত একটি অত্যন্ত বিপজ্জনক রেলপথ। এই রেলপথটি প্রায় নয় হাজার ফুট উঁচুতে অবস্থিত এবং এর রুটের বেশিরভাগ অংশই খুব খাড়া এবং সংকীর্ণ। ট্রেনটি পাহাড়ের একদম প্রান্ত দিয়ে চলে এবং এর নিচে রয়েছে গভীর খাদ। এই রেলপথে ট্রেন চালনা করা অত্যন্ত কঠিন এবং যাত্রীদের জন্য এটি খুবই ঝুঁকিপূর্ণ। ট্রান্স সাইবেরিয়ান railway. সাইবেরিয়ার বরফাচ্ছন্ন এলাকা দিয়ে ট্রেন চালনা করা যেমন কঠিন, তেমনই বিপজ্জনক। বরফের কারণে রেললাইনগুলোর উপর চাপ বেড়ে যায়, যা ট্রেনের দুর্ঘটনার কারণ হতে পারে। প্রচণ্ড ঠান্ডার কারণে ট্রেনের ব্রেক ব্যবস্থা ঠিকমতো কাজ না করায় দুর্ঘটনা ঘটে। দুই হাজার নয় সালে ল্যান্ডস্লাইডের কারণে একটি ট্রেনের অংশ লাইনচ্যুত হয়ে মারাত্মক দুর্ঘটনা ঘটে। এমন প্রাকৃতিক দুর্যোগের কারণে বহু যাত্রীর জীবন ঝুঁকিতে পড়ে। এটি ট্রেন চলাচলের জন্য অত্যন্ত বিপজ্জনক পরিস্থিতি সৃষ্টি করে। প্রতি বছর চিরতুষার এলাকায় নতুন নতুন সমস্যা দেখা দেয় এবং তা মেরামত করার জন্য বিশাল খরচ প্রচেষ্টা লাগে। এ ধরনের কঠিন আবহাওয়া রেলপথের অবকাঠামো ও রেল ইঞ্জিনগুলোর কার্যকারিতা প্রভাবিত করে। ট্রেনের ইঞ্জিন তীব্র ঠান্ডায় সহজেই বিকল হতে পারে এবং বরফ জমে যাওয়ার কারণে রেললাইনগুলোর ওপর প্রবল চাপ সৃষ্টি হয়।